দাম কত রাখছেন?
দাম 155।
155। মাংস কয় মণ হবে?
মাংস হবে 5.5 মণ।
5.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
উঠেছে 32।
32। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ, টার্গেট তো 38-এর মধ্যে।
38। 1,38,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৯ ফেব্রুয়ারী ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
দাম তো রাখছে 25,
1,25,000। মাংস কয় মণ হবে?
5.5 মন।
5.5 মণ। কত বলতেছে?
বলছে 20,
20। নিয়ত কেমন করছেন? 25, 22 থেকে 23।
22 23 হলো সাড়ে।
1,22,000 থেকে 23,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে শববরাত উপলক্ষে এই নেকমরদের হাটে প্রচুর পরিমাণের মাংসের জন্য ষাঁড় গরু আমদানি। ভাই কেমন দাম রাখছেন?
দাম হচ্ছে বেশি না, অল্প কিছু, 60,000।
1,60,000। মাংস কয় মণ হবে?
5.5 মণ।
5.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
1,35,000।
1,35,000। টার্গেট কি 40 করছেন?
টার্গেট এরকম করছে।
1,40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম চাই 35,
35। মাংস কয় মণ হবে?
4.75 মণ, 5 মণ।
4.75 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলতেছে 15-16।
15 থেকে 16। টার্গেট কি 20 করছেন? 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,40,000। মাংস কয় মণ হবে? 5 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 20 বলে। টার্গেট কেমন করছেন? 25। সর্বোচ্চ 25 পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু বললেন? কত চাচ্ছেন দাম ভাই?
দাম 45 আছে,
45। মাংস কয় মণ হবে?
5 মণ।
5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
25।
25। নিয়ত কেমন করছেন? 30-এর মধ্যে? 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
দাম 130 ভাই,
130। মাংস কয় মণ হবে?
মাংস হবে 5 মণ,
5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
15 বলতেছে।
15। নিয়ত কেমন করছেন? 20-এর উপর নাকি 20-এর মধ্যে? 20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
চাচ্ছি ভাই 95।
95। মাংস কয় মণ হবে?
মাংস 3.75 মণ।
3.75 মণ। কত বলতেছে?
বলতেছে ভাই 80, 90,
90 সর্বোচ্চ বলছে। আপনার টার্গেট কেমন আছে?
93 পর্যন্ত হলে বিক্রি।
93। 93,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 10 চাচ্ছি।
1,10,000। মাংস কতটুকু হবে আইডিয়া করছেন?
মাংস হবে 4.5 মণ।
4.5 মণ। কত হইলে বিক্রি করবেন?
ওইটা লে যাও, ওইটা লে যাও।
কত হইলে বিক্রি করবেন? 105। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
1 লাখ নিচে পাওয়া যায় না, 1 লাখ 58 নিচে পাওয়া যায় না।
কত চাচ্ছেন দাম?
চাচ্ছি ভাই 1,25,000।
1,25,000। মাংস কয় মণ হবে?
মাংস 4.5 মন।
4.5 মণ। কত বলতেছে?
বলতে তো ভাই 1,05,000 বলতেছে।
5 বলে। 1,05,000। টার্গেট কেমন? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কত করে মন বলতেছে দাম?
আজকে ভাই দাম বলতেছে 25,000 টাকা করে মন বলতেছে।
25,000। আপনারা চাচ্ছেন কত করে?
আমরা তো চাচ্ছি 27,000 টাকা করে মন।
27,000 টাকা করে। কত রাখছেন দাম? 10। মাংস কতটুকু হবে? 3.5 প্লাস। কত বলতেছে? 90, 92। টার্গেট কেমন? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,25,000। মাংস কতটুকু হবে? 4.5 মণ। কত বলতেছে? 10 থেকে 12। টার্গেট কেমন করছেন? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম 160।
1,60,000। মাংস কয় মণ হবে?
6 মন।
6 মণ। কত বলতেছে? 40। টার্গেট কেমন করছেন? 45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 125।
125। মাংস কয় মণ হবে? ওজন কতটুকু হবে?
27 করলে বেচবে কত?
5 মণ। কত বলতেছে?
10 বলছে, 12 বলছে,
10, 12। টার্গেট কেমন করছেন?
15 হলে বেচবো।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনারটার দাম কত রাখছেন? 10,000। ওজন কতটুকু হবে বড় ভাই?
3 মণ 30 কেজি।
3 মণ 30 কেজি। কত হইলে বিক্রি করবেন?
5 হলে বিক্রি করবো ভাই।
1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ও
ও ভাই কত দাম রাখছেন? কত দাম রাখছেন? 140। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
বাচ্চা বেদলো গায়ে বেদলো।
লোক পাঠা, মুরব্বী আলে টাকা লোক পাঠা, তো
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
130, 32।
আচ্ছা, টার্গেট কেমন করছেন?
আমরা 40 হলে
40। 1,40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত উঠছে দাম?
40 পর্যন্ত উঠছে।
1,40,000। মাংস কতটুকু হবে? 6 মণ। আপনার লাস্ট টার্গেট কত আছে?
150 পর্যন্ত তার
150 পর্যন্ত, কিন্তু হচ্ছে না। হাটেও তো শেষ দিকে।
শেষ দিকে।
150 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই 35,
35। মাংস কয় মণ হবে?
5 মন,
5 মণ। কত বলতেছে সর্বোচ্চ?
18, 19,
18-19। টার্গেট কেমন?
20।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কাস্টমার নাই।
আপনার গরু দাম কেমন রাখছেন?
দাম 100
125। মাংস কয় মণ হবে?
10 4.5 মণ এটা
4.5 মণ। কত উঠছে দাম সর্বোচ্চ?
7,000।
7। আপনার নিয়ত কি 10-এর উপর? 1,10,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 25, 25।
1,25,000। মাংস কয় মণ হবে?
4.75 মণ।
4.75 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
বলতেছে 22-23।
22 থেকে 23। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 30-এর মধ্যে? 1,30,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
আপনার গরুর ওজন হবে কতটুকু? 3.5 মণ। কত বলতেছে? 75। টার্গেট কেমন?
80 82।
80 থেকে 82। 80 থেকে 82 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত উঠছে দাম ভাই?
দাম 1 লাখ 2 হচ্ছে।
1 লাখ 5 চাচ্ছেন, কত বলতেছে? 2। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
আছে নিয়ে ফাইনাল
5 ফাইনাল। 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
125।
দাম চাইলে 125,
বিক্রি দাম ওটা।
1,05,000 ওনার ফাইনাল দাম। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।